ওজন কমাতে গিয়ে আর কতদিন না খেয়ে থাকবেন? ওভাবে শরীর নষ্ট হচ্ছে। বিশ্বাস করুন, ডায়েট মানেই না খেয়ে থাকা না, ডায়েট মানে সঠিক খাবার খাওয়া। আমরা অনেকেই ভাবি দুদিন না খেয়ে থাকলেই ওজন কমে যাবে। ভুল, একদম ভুল। এতে আপনার ওজন তো কমবেই না, উল্টে শরীর দুর্বল হবে, চুল পড়ে যাবে আর মেজাজ খিটখিটে হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো জাদুকরি পিল দেব না, আমি আপনাকে দেব এক কমপ্লিট লাইফস্টাইল ব্লুপ্রিন্ট। সকাল থেকে রাত পর্যন্ত আপনার প্লেটে কি থাকবে, কখন জল খাবেন আর বিকেলের ওই মারাত্মক খিদের সময় কি করবেন, সব কিছু এই ভিডিওতে আছে। যারা ওজন কমাতে সিরিয়াস এবং নিজের শরীরকে ভালোবাসেন, তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কারণ এই গাইডলাইন আপনার জীবন বদলে দিতে পারে। আপনার দিনটা কেমন যাবে সেটা নির্ভর করে আপনি ঘুম থেকে উঠে প্রথম কি খাচ্ছেন তার ওপর। প্রথম স্টেপ, ডিটক্স ওয়াটার। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগেই এক গ্লাস কুসুম গরম জল, তার মধ্যে আধা লেবুর রস, আর যদি গ্যাস বা অম্বলের সমস্যা থাকে তাহলে লেবুর বদলে মেথি ভেজানো জল বা জিরে ফোটানো জল। এটা কেন জরুরি? সারা রাত আমাদের শরীর কাজ করেছে, শরীর ডিহাইড্রেটেড। এই জল আপনার মেটাবলিজমকে কিক স্টার্ট করবে, মানে শরীরকে সিগন্যাল দেবে, ভাই কাজ শুরু করো, ফ্যাট পোড়াতে হবে। এর ঠিক পনেরো মিনিট পর পাঁচটা ভেজানো কাঠবাদাম খোসা ছাড়িয়ে আর একটা আখরোট। এটা আপনার ব্রেনকে সচল করবে আর পেট অনেকক্ষণ ভরা রাখবে। এরপর আসি ব্রেকফাস্টে। অনেকে তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট স্কিপ করেন, এটা পাপ। ওজন কমানোর জার্নিতে ব্রেকফাস্ট স্কিপ করা মানে নিজের পায়ে কুড়ুল মারা। ব্রেকফাস্ট হতে হবে high protein, low carb. Option দিচ্ছি, লিখে নিন। অপশন ওয়ান, দুটো ডিমের ওমলেট প্রচুর সবজি দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম। অপশন টু, যদি নিরামিষাশী হন তাহলে সবজি দিয়ে ওটস বা ডালিয়া, কিন্তু মনে রাখবেন ম্যাজিক মশলা বা চিনি দেওয়া প্যাকেট ওটস নয়, একদম প্লেন ওটস। এই খাবারগুলো খেলে দুপুর পর্যন্ত আপনার খিদে পাবে না, গ্যারেন্টি। এবার দুপুরের খাবার, আর এখানেই বাঙালি হিসেবে আমাদের দুর্বলতা, ভাত। অনেকে বলে ভাত ছাড়তে হবে, আমি বলছি না, ভাত ছাড়তে হবে না, শুধু ভাতের সাথে চালাকি করতে হবে। প্লেটটা সাজান এভাবে, প্লেটের অর্ধেকটা জুড়ে থাকবে শাকসবজি আর স্যালাড, শসা, টমেটো, লেবু যত পারো খাও। প্লেটের চার ভাগের এক ভাগ ভাত, এক বাটি বা একশো পঞ্চাশ গ্রাম, আর বাকি চার ভাগের এক ভাগ প্রোটিন, যেমন মাছ, মাংস বা ঘন ডাল। আগে স্যালাড আর সবজি খাবেন, তারপর ডাল বা তরকারি দিয়ে ভাত। এতে কি হবে? পেটও ভরবে, মনও ভরবে, কিন্তু ক্যালোরি বেশি ঢুকবে না। এখন আসি দিনের সবচেয়ে ক্রিটিক্যাল সময়, বিকেল পাঁচটা থেকে সাতটা। ঠিক এই সময়ে আমাদের ইচ্ছাশক্তি কমে যায় আর হাতের সামনে যা পাই, বিস্কুট, চানাচুর বা চপ, সিঙ্গাড়া খেয়ে ফেলি। আর ঠিক এখানেই আপনার সারা দিনের কষ্ট জলে যায়। বিকেলে খিদে পেলে কি করবেন?
এক, এক কাপ গ্রিন টি, চিনি ছাড়া, সাথে এক মুঠো ভাজা ছোলা খোসা সমেত, অথবা মাখানা, অথবা একটা গোটা ফল, আপেল বা পেয়ারা। এই খাবারগুলো আপনাকে এনার্জি দেবে, কিন্তু ফ্যাট বাড়াবে না। বিস্কুটকে একদম না বলুন। একটা বিস্কুটে যা সুগার থাকে তা পোড়াতে আপনাকে কুড়ি মিনিট দৌড়াতে হবে। রাত যত বাড়বে, আমাদের মেটাবলিজম তত স্লো হবে, তাই ডিনার হতে হবে একদম হালকা। আর নিয়ম হল ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে ডিনার শেষ করা। ডিনারে কি খাবেন? সবচেয়ে ভালো হয় যদি কার্বোহাইড্রেট বাদ দেন, যেমন এক বাটি চিকেন স্যুপ বা প্রচুর সবজি দিয়ে সোতে করা পনির। যদি রুটি খেতেই হয়, তাহলে একটা রুটি আর সাথে এক বাটি ঘন ডাল আর সবজি। মনে রাখবেন, রাতে পেট ভরে খাবেন না, পেটে একটু জায়গা রেখে টেবিল থেকে উঠুন। ভিডিও শুরুতে বলেছিলাম তিনটে ভুলের কথা, মন দিয়ে শুনুন। ভুল নাম্বার এক, জল কম খাওয়া। ফ্যাট সেলগুলো যখন গলে, তখন শরীর থেকে বেরোনোর জন্য জলের দরকার হয়। আপনি যদি দিনে তিন লিটার জল না খান, fat loss প্রসেস মাঝপথে আটকে যাবে। ভুল নম্বর দুই, ঘুমের অভাব। আপনি জিমে ফ্যাট পোড়ান না, আপনি ফ্যাট পোড়ান ঘুমের মধ্যে। তাই যদি দিনে সাত আট ঘন্টা গভীর ঘুম না হয়, শরীরে কর্টিসল হরমোন বাড়ে, আর এই হরমোন পেটের চর্বি ধরে রাখে। তাই রাত জাগা বন্ধ করুন। ভুল নম্বর তিন, অতিরিক্ত চিনি। চায়ে একটু চিনি, রান্নায় একটু চিনি, এই একটু একটু চিনিই আপনার শত্রু। চিনি হল স্লো পয়জন। অন্তত তিরিশ দিনের জন্য চিনিকে জীবন থেকে ডিলিট করে দিন। বন্ধুরা, ওজন কমানো কোনো একদিনের ম্যাজিক নয়, এটা একটা জার্নি। মাঝে মধ্যে মনে হবে, ধুর, আজ একটু বিরিয়ানি খেয়ে নি। মনে হবে আজ আর হাঁটব না। কিন্তু ওই মুহূর্তে নিজেকে প্রশ্ন করবেন, আমি কি ক্ষণিকের স্বাদের জন্য আমার স্বপ্নকে বিসর্জন দেব? ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকো, তার মানে তুমি সত্যিই নিজের পরিবর্তন চাও। তোমাকে স্যালিউট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা ওজন নিয়ে চিন্তায় আছে তাদের সাথে শেয়ার করো। সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে লেখো, আমি আজ থেকেই শুরু করলাম। আমরা একসাথে ফিট হব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।